গাজা খাওয়া যায় আছে শোনেন নাই একটা পরিমাণ বলেছে টু গ্রাম এই পরিমাণ নাকি খাওয়া যায় আছে এর চাইতে বেশি খেলে আবার সমস্যা হবে লিমিট ক্রস করা ঠিক না লিমিটের মধ্যে থেকে খাওয়া যাবে দলিল কি সুন্দর দলিল আমার এত ভালো লেগেছে দলিল শুনে যে এই আয়াত তো দুনিয়া সবাই পড়ে কিন্তু এই বলদের মাথায় এমন কিছু আসলো এই আয়াত থেকে আর কারো মাথায় আসলো না তাহলে তোর মাথাটা খুলে এটা জাদুঘরে সাজিয়ে রাখা ছাড়া ভিন্ন কোনো উপায় দেখি না كي دليل سبي أي ألا إربكوا ما تقدبان؟ الرآيات. আর রহমান পারে না কি সবার মুখস্থ আছে অর্থ কি যে হে তোমরা তোমাদের রবের কোন নাম অস্বীকার করবা তো এটা দিয়ে সে বলছে আল্লাহ যা সৃষ্টি করেছে সবই তো নয়ামত আল্লাহ করে না আল্লাহ না তা আল্লাহ যেটাকে মাকলুক বানিয়েছেন সৃষ্টি করেছেন সেটাই তো নয়ামত তো গাজা এটা তো আর অন্য কেউ বানায়নি সুষ্ঠা তো একজনই আল্লাহ তাহলে গাজার সৃষ্টি করতেও তো আল্লাহ তার মানে এটাও মালুক এটাও নেয়ামত তো যদি নেয়ামত হালকা পাতলা চেক করি রবের নেয়ামতকে তো অস্বীকার করা হয় স্বীকার করতে চাই লাগে তো চিনতে হবে নিয়ামতটা কি বুঝতে হবে তাহলে না সুক্রিয়া আসবে এজন্য রবের নেয়ামত হিসাবে গাজা বেশি খাওয়া যাবে না টু গ্রাম পর্যন্ত খাওয়া যাবে আমার এটা শুনে প্রথমেই যে কথাটা মাথায় এসেছে তাহলে ওই যে হলুদ হলুদ জিনিস আছে না যেটা বাথরুমের মধ্যে মেলে এটাও তো এটাও তো মাফলুকই বটে সবই তো মাখলুক সবই তো মাফলুক তাহলে তোরে হাতের নাগালে পেলে বাথরুম থেকে উঠিয়ে আগে এটা খাওয়াতে হবে বেশনা 2.5 গ্রাম খাওয়ালে চলবে কারণ এই ক্ষেত্রে রবের নিয়ামত রবের নিয়ামত সম্পর্কে আইডিয়া থাকবে এবং রবের নিয়ামতে শুকরিয়া আদায় করতে সহজ হবে দ্বিতীয় দাবি করেছে তাকে প্রশ্ন করেছে সামনে দিয়ে যদি সুন্দরী নারী হেটা যায় কি করবে সে বলেছে মনোযোগ দিয়ে দেখতে হবে তার রূপ এবং লাবণ্য হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করতে হবে অনুভব করতে হবে হাই হাই এটা কেন সুন্দরী নারী দেখলে দেখতে হবে মনোযোগ দিয়ে বলেছে নারীকে দেখবে অশ্লীলতার জন্য না খারাপ নেই না নারীকে দেখবে তার সৌন্দর্য তার লাবণ্য দেখে পুলকিত হবে আর চিন্তা করবে দুনিয়ার একটা নারী যদি এত সুন্দর হয় আমার সষ্টা জানি কত সুন্দর না সষ্ঠ সুন্দর এই সৌন্দর্য বোঝার জন্য এখন দুনিয়ার বেগান নারীদেরকে দেখে দেখে বুঝতে হবে আল্লাহ কত সুন্দর এত প্রকৃতি দেখে হবে না নিজের বৌড়ে দেখেও হবে না এখন বেগান নারী দেখে দেখা আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে নারী দেখবে সুক্রিয় আদায়ের নিয়তে। অথচ এই দেখাই তাকে হয়তো জিনার দিকে পৌঁছে দেবে যুক্তি দিয়ে কি ইসলাম চলে না কিরে ভাই যুক্তি দিয়ে যদি ইসলাম চল ইবলিসের পাপ কি আমাকে বলেন ইবলিস তো যুক্তি ছাড়া কাজ করে নাই সেজদা দেয় নাই আল্লাহ বলেন কেন দিলি না বলেছে আল্লাহ যুক্তি তো আছে যুক্তি হলো আমি উত্তম আদম অধম কেন তুই উত্তম আমাকে আগুন দিয়ে বানিয়েছো ওকে মাটি দিয়ে বানিয়েছো আগুন উপরে থাকে মাটি নিচে থাকে আগুন ঊর্ধ্বমুখী মাটি সমান্তরাল তো নিচের জিনিস নিচে থাকবে উপরের জিনিস নিচে হবে কোন দুঃখে আদম আমারে সেজদা করু এটা লজিকে ধরে আমি কোন দুঃখে যাব আদম রে করতে এটা তো লজিকে ধরে না তুই ইবলিস যুক্তি পূজারী যুক্তি ছাড়া কাজ করে না কিন্তু যুক্তিতেই মুখ মুক্তি না যুক্তিতেই মুক্তি না ভক্তিতে মুক্তি আসল এবং তার রসুলকে ভক্তি করে তার দলিলের অনুসরণ করতে হবে যেই যুক্তি মিলবে দলিলের সাথে ওটার দাম আছে যেটা মিলবে না ধরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে হবে ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো বাথরুম করলেন এক জায়গা দিয়ে নাপাকে ছাড়লেন উজুতে গিয়ে কি ধৌত করেন হাত ধোন চেহারা ধোন মাথা মাসে করেন বা ধৌত করেন কেন রে ভাই হাত দিয়ে কিছু বের হয়েছে মাথা দিয়ে কিছু বের হয়েছে চেহারার সঙ্গে নাপাকি লেগেছে লাগে নাই তো নাপাকি গেল কোন দিক দিয়ে ধৌত করছেন কোন জায়গা মিল কি আরে মিল লাগবে না আলি ইসলাম লিমের অর্থ কি এটাই তো বোঝে না বান্দা নিশ্চিত ধারণা করে অর্থ করা যায় না তা আলি লিমের অর্থ বোঝে না তাও মানে আল্লাহ এবং তার রাসূল বলার পর না মানার কোনো প্রশ্নই থাকেন তাহলে কি না দলিলের অনুসারী হব এমনকি ব্যক্তি হওয়া জায়েজ নাই পীরের অনুসরণ করবেন কোন ক্ষেত্রে যেই ক্ষেত্রে পীর নবীর পথ দেখাবে কারণ পীর যদি নিজেই নবী সাইজা বসে গোলাম মোহাম্মদ কাদিয়ানের মতো ওই পীরের অনুসরণ না ওই পীরের জুতা দিয়ে বাইরাতে হবে বাংলাদেশে যত এমন লোক আছে যারা আল্লাহর নবীর পদ বাদ দিয়ে নতুন পথ আবিষ্কার করে আর এটাকে কেন্দ্র করে সমাজে সহিংসতা সৃষ্টি করে আমি মনে করি এখনই সময় এদেরকে সজাগ এবং সতর্ক করে দেওয়ার এই নতুন বাংলাদেশে বার আউল থেকে শুরু করে আজ পর্যন্ত কতজন মানুষ মারা গিয়েছে আমার হিসাবে জানা নেই আজকেও হয়েছে বিজয়নগরে মারামারি হয় নাই মারামারি হয়েছে নাস্তিক ফিলিস্তিনে মারামারি হলে নয়তো আলহামদুলিল্লাহ বলতেন কিন্তু দুঃখজনক ব্যাপার কাদের কাদের মারামারি হয়েছে আল্লাহর বান্দে আল্লাহর নবীর নবিরম্মতে মুসলমানে মুসলমান এর চাইতে বড় কষ্টের বিষয় দুঃখের বিষয় কি হতে পারে আল্লাহ শক্তি দিয়েছে কাফের বিরুদ্ধে ব্যয় করার জন্য আল্লাহ শক্তি দেয় নাই আল্লাহর বান্ধা টুটি চেপে ধরার জন্য তাহলে কেন হচ্ছে এগুলো ঘুরে ফিরে দেখবেন একদল হয়তো নবীর আদর্শ অনুসরণ করছে আর একদল নতুন আদর্শ আমদানি করতে গিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে তাহলে আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে নতুন আদর্শ তোমার কে ধরতে বলেছে আর সেটার জন্য যদি মারামারি করা হয় এর চেয়ে বড় আফসুসের বিষয় কী হতে পারে বাংলাদেশের মুসলমান এখনই সজাগ হওয়া লাগবে যদি না হন একদিন এক একটা দিয়ে মারবে একদিন হিন্দুত্ববাদ এই স্লোগান দিয়ে আপনাদেরকে মারবে যে তোরা পুজো মন্ডিপে হামলা করেছিস তোরা মূর্তি ভেঙেছিস হ্যাং করেছিস ট্যাং করেছিস তো হিন্দু রক্ষার জন্য তোদের মারতে হবে আরেকদিন বলবে তোরা গোস্তাখা রাসুল হয়ে গিয়েছিস আহলে আহলেবাইতে দুশমান হয়ে গিয়েছিস তোরা বেজাতিদের বিরুদ্ধাচরণ করার দ্বারা নিজেরা যে হয়েছিস তাহলে এবার তোদেরকে পিটাতে হবে এরকম এক এক সময় এক এক ভণ্ডামি করবে সুতরাং এখনই সময় নিজেদেরও চোখ খুলতে হবে জাতিকেও জাগাতে হবে নিজেরাও অন্যায় করবো না কাউকে অন্যায় করতেও দিবো না কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না এই যে মন্দির পাহারা দিয়েছে না আমাদের ছেলেরা আরে দিয়েছে কি না কিসের জন্য এরা মূর্তি পূজারী কিসের জন্য এরা মূর্তিকে ভালোবাসে না বরঞ্চ দিয়েছে যাতে করে এইটাকে কেন্দ্র করে কেউ নতুন করে দাঙ্গা হাঙ্গামা লাগাতে না পারে স্থায়ী দারোয়ানের চাকরি নেওয়ার জন্য এই কাজ করে নাই বরঞ্চ ও সময় যেহেতু পুলিশ ছিল না পুলিশ এক একজন এক এক জায়গায় ছিল নিজেদের ভয়ের কারণে তো অন্তত আইনশৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতেও যাতে ওরা নিজেরাই হামলা করে এজেন্সিগুলো আমাদের উপর দায় চাপিয়ে ভারতকে এদেশে ভোকার সুযোগ করে দিতে না পারে ওই ক্ষেত্রে যেমন সজাগ থেকেছি এই ক্ষেত্রে সজাগ থাকছি না কোন দুঃখে আমি বলবো নাসির নগরের হন সরাইলের হন বিজয়নগরের হন নিজেরাও অন্যায় করবেন না কাউকে অন্যায় করতেও দিবেন না অন্যায় যারা করতে যাবে ওদেরকে এমন সাইজ করা করবেন জিন্দিগিতে যেটা অন্যায়ের কল্পনাও মুখে আর আনতে না পারে মনে থাকবে না ইনশাআল্লাহ